Chirosakha ধারাবাহিকে এদিনের পর্বে দেখা যাবে কমলিনীকে নতুনের রক্ষিতা বলে কমলিনীর বৌদি। কমলিনীর জন্মদিনে অপমানের বিষ ঢালে কমলিনীর বৌদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে এদিনের পর্বে। ধারাবাহিকের পর্বে শুরুতেই দেখা যায় কুর্চি কমলিনীকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যায় জন্মদিন উদযাপনে। বাড়িতে কমলিনীর বাপের বাড়ির লোকেরাও এসে উপস্থিত হন। নিজের হাতে বাড়ি সাজিয়ে কেক নিয়ে এসেছে নতুন। শেষবারের মতো সাদা শাড়ি পরে কমলিনী উপস্থিত হয়। কমলিনী আসতেই নতুন তার উদ্দেশ্যে গান শুরু করে। সবকিছু মিলিয়েই কিছুটা শান্তিতে চলছিল কমলিনীর জন্মদিন উদযাপন। হঠাৎ করেই নির্লজ্জের মতো চন্দ্র এসে হাজির হয় সেখানে। সরাসরি কমলিনীর উদ্দেশ্যে কটূক্তি করতে থাকে সে। চন্দ্রের কথায় কমলিনী আর নতুনের যে সম্পর্ক সেটা জানলে সে কখনোই কমলিনীর জীবনে আর ফেরত আসতো না। কমলিনীকে চন্দ্র আবারও মনে করিয়ে দেয় যে এখনও কমলিনী তার আইনত স্ত্রী এবং নতুন সরে গেলে তাদের সম্পর্ক আবার আগের মতো হয়ে যাবে। নতুন বলে সে অতীতে চাইলেও এখন মনে করে কমলিনী চন্দ্রের মতো লোকের প্রাপ্যযোগ্য নয়। চন্দ্র বলে তার স্ত্রী সতী সাবিত্রী ছিল, কিন্তু তার স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ায় সে জায়গায় বাইরের লোক ঢুকে পড়েছে। কমলিনীর বৌদিও চন্দ্রের সুরে গান গাইতে থাকেন। তিনি বলেন স্বামীর বন্ধু আর তার স্ত্রীর মধ্যে এমন সম্পর্ক সমাজে নিন্দনীয়। মিঠি রেগে গিয়ে নিজের মায়ের অপমানের বিরোধিতা করলে কমলিনীর বৌদি আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি বলেন তার কাছে স্বামী স্ত্রীর সম্পর্কের বাইরে কোনো সম্পর্ক নেই, আর এমন সম্পর্কে সমাজ যথেষ্ট খারাপ চোখেই দেখে। সবাই মিলে চেপে ধরতেই তিনি বলেন কমলিনীর মতো যারা নিজের স্বামীকে তাড়িয়ে পরপুরুষের দেওয়া বাড়িতে একসঙ্গে ঘর করে সেই সব মহিলাদের সমাজ রক্ষিতা বলে। কমলিনী কান্নায় ভেঙে পড়ে আর চন্দ্র সমর্থন করতে থাকে এইসব কথায়। মিটিল সহ্য করতে না পেরে চন্দ্রকে ক্রিমিনাল মাইন্ডেড লোক বলে আখ্যা দেয়। তখন চন্দ্রও গলা চড়াতে শুরু করে সবার উপর। তো ভিউয়ার্স, চিরসখা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।